Welcome back to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার এখন এই ঘরে কাজ হচ্ছে, সব জানলা টানলা বন্ধ। দেখো বাইরে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সবাই ভগবানের কাছে কামনা করো যে কখন বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে। দেখো কালকের রাত থেকে এত বৃষ্টি দিচ্ছে বলার মতো না। এবারে বৃষ্টিটাই দেখে নাও। আর আমাদের ঘরে গরম লাগছিল, মাথার দিকে জানলাটা খোলা ছিল, মাথার দিকে জানলাটা খোলা ছিল। এবার কাঠের জানলা তো, তো কাঠের জানলা, কাঠের জানলাটা ভিজে কি অবস্থা হয়ে গেছে দেখো। আর এই জানলাটাও খোলা আছে, এটা অল্পটা খোলা আছে, দেখতে পাচ্ছ? এটা অল্পটা খোলা আছে। তো তারপরে এখানে এলাম, এখানে এসে দেখছি জানলা খুলতে পারছি না। সে বৃষ্টি, এত বৃষ্টি তো বলার মতো নয়, এত বৃষ্টি তো বলার মতো না। বাইরে দেখো একটা লোক যাচ্ছে না, একটা গাড়িও চলছে না, কেউ ঘর থেকে ফাঁকে বেরোয়নি, দেখতে পাচ্ছ? মানে কেউ ফাঁকে বেরোয়নি। আর আমার এখানের কাপড় জামা পড়ে আছে, দেখো, আমি তুলতে ভুলে গেছি। দেখো আমার কাপড় সব ঝড়েতে উড়ে পড়ে গেছে, আমি তুলতেই ভুলে গেছি। দেখছি এই সিঁড়িটা করবো বলেছিলাম, আর সিঁড়িটা করতে পারবো না, কোথা থেকে করবো বলো? সিঁড়িটাই দেখো না, সিঁড়িটা উঠতে পারবে কেউ? বর্ষা হলে উঠতে পারবে এই সিঁড়িটা? আমার কাপড় জামা সব ভিজে গেছে, আমি এখন কি পরবো, কি পরবো? আমার কাছে কাপড় জামা নেই, আমার তো সব ভিজে গেছে। বন্ধুরা কী করব বলো? তোমরা লাইক কমেন্ট শেয়ার করে বলো। আমার কাছে কোনো কাপড় জামা নেই, আমার সব পরে ভিজে গেছে, আমি কি করব বলো?
আমার সব পরে ভিজে গেছে, আমি কি করব বলো তো? আমি কি পরবো বলো? তোমরাই কমেন্ট করে বলো, আমার কাছে কাপড় জামা নিয়ে আমি কী পরবো? আমার সব তো দেখালাম যে আমার সব সব পুরো একদম ভিজে ওখানে সব পড়ে আছে, দেখছো? একদম ভিজে পড়ে আছে ওখানে। আরও দেখাচ্ছি, দেখো একটু, এই জানলা ভিজে গেছে, দেখো এই জানলা ভিজে গেছে, দেখো সারা রাত ভিজেছে, দেখো দেখো বন্ধুরা, দেখছো? দেখছো? দেখতে পাচ্ছ? দেখো এখন কি করব বলো। একটা দুটো গাড়ি যাচ্ছে। আর এখন তোমরা বলো, তোমরা বলো যে আমি কি করব। আমার কাপড় জামা সব ভিজে গেছে, আমি কি পরবো বলো? তোমরা বলো কি পরবো? লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। বাপরে বাপ। ভালো থেকো বন্ধুরা, তোমরা সাবধানে থেকো, ঠিক আছে? আমি সাবধানে আছি, ভালো আছি।